আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একদিন হলো আমার একটা সাদা মুরগির সাথে কিছু ডিম দিছিলাম। কারেন্টের সমস্যা বিধায় আমি মেশিনে দিতে পারি নাই, যার কারণে আমি মুরগির সাথে দিয়েছিলাম। তো সেখান থেকে কিছু ডিম নষ্ট হয়ে যায়, আর কিছু ডিম থেকে আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা বের হয়েছে। আমার কাছে মনে হয় এ গ্রেডের বাচ্চা। তো যাই হোক, বাচ্চার পরিচর্যা বলতে মায়ের সাথে ব্রুডিং করতেছি, হয়তোবা 10 থেকে 15 দিন পরে আলাদা করে দেব। কিন্তু আমি অ্যান্টিবায়োটিক ছাড়া ব্রুডিং করতেছি, শুধু লাইসোভিট আর হলো লেবু এগুলাই দিচ্ছি। আর মায়ের হিট তো ওরা পাইতেছি। তো যারা মুরগির সাথে ব্রুডিং করবেন তারা এইভাবে করতে পারেন। নিচে একটা পাটের বস্তা দিয়ে দিবেন যাতে ওদের ঠান্ডা কম লাগে, পানি দিবেন লাইসোভিট সাথে, একবেলা লাইসোভিট দিবেন, অন্যবেলা লেবু দিবেন, দুপুরবেলা লেবু দেবেন, সকালবেলা লাইসোভিট দেবেন, আবার রাত্রবেলা লাইসোভিট দিবেন। তো এরকম করে করলে ইনশাল্লাহ আপনাদের ভালো রেজাল্ট পাবেন এবং।